যাক বাবা, আব্বার কাছ থেকে 100 টাকা লইছি, 100 টাকা দিয়ে গার্লফ্রেন্ডের লিয়ে ঘোরা হয়ে যাবে, ফুচকা খাওয়া হয়ে যাবে। আমার গার্লফ্রেন্ডের আবার তেমন কোনো চাহিদা নাই। বিশাল বড় ভাগ্য নিয়ে জন্ম নিয়েছি, গার্লফ্রেন্ড একটা পাইছি, তার চোখের দিকে তাকাইলে সবকিছু ঠান্ডা হয়ে যায়।
কিরে বন্ধু আকাশ, একলা একলা কই যাইতেছস? পার্কের মধ্যে দেখে এলাম তোর গার্লফ্রেন্ড আর ওই আশিকে খাড়ায় খাড়ায় একলা একলা ফুচকা খাইতেছে আর হাসতেছে।
এলাকার পোলা হন্ডা লই আর পারলাম না, এরা নিজেরা প্রেম করতে না দেখে আমার গার্লফ্রেন্ডের দেখে হিংসা হয়। আর দূর যা, কে কি কইলো সব কথা কানে নিয়ে লাভ আছে আমার?
কিরে এখন কথা কস না কা, জবান বন্ধ হয়ে গেছে নাকি তোর?
তোরে আর কি কমরে, আমি চাইতেছি তো গার্লফ্রেন্ডের লগে দেখা করতে, তুই বাড়ির যা, পরে তোর লগে দেখা হইলে কথা কম না। আমার আসলে মাথায় ধরতেছে না, এর আগে আরো 2 4 5 জন আমার গার্লফ্রেন্ডের বিষয়ে সমালোচনা করলো, আসলে কি সমস্যা নাকি? আচ্ছা যাই আজকে যাই জিয়া মনে দিয়ে কি সমস্যা আসলে তার। রহিমা, তোমার আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, তুমি আকাশটাকে সাইরে আমার কাছে আইতেছো সেটা বলো আগে।
তোমারে তো আমি ভালোবাসি, কিন্তু আকাশের লগে তোমার 2-3 বছরের সম্পর্ক, আমি যদি তারা ছাইরা চলে সে তো আত্মহত্যা করবো।
আরে ওই আকাশ ফকিন্দির বলারে তুমি ভালোবাসে কিভাবে? তুমি আমারে ভালোবাসে, তোমার আমি আইফোন 50 কিনে দেবো।
তোমার অনেক টাকা পয়সা আছে সেটা আমি মানছি, কিন্তু আকাশের সাথে কেমনে ম্যানেজ করবো সেটা চিন্তা করতেছি।
আরে ওই ফকিন্দির পোলারা তুমি ভুলে যাও তো, তোমার আমি 2 প্লেট বাড়ি কিনে দেবো। কি ব্যাপার, পার্কের মধ্যে দিয়ে আশিক আর রহিমা ছাড়া আর কেউ হয় না, ব্যাপারটা তো আমার কাছে ঠিক খারাপ লাগতেছে। রহিমা, ও রহিমা,
ই রে কাম সারছে, আকাশ দিয়ে চলে আসে। তুমি এখন বাড়িতে যাও, যাওয়ার পরে তোমার লাগে কথা হবে, যাও।
আর দূর বাদ দাও তো, আকাশ ওর মুড়ি খাওয়ার বেল নাই, ওই নাই কি করবো?
বাবু প্লিজ তুমি এখান থেকে চলে যাও, আমি চাই না আমার লাগে তোমরা দুজন আমার ঝগড়া শুরু হোক।
তুমি বলছো তাই চলে যাইতেছি, কিন্তু ওর সাথে কিন্তু এক সপ্তাহের ভিতরে ব্যাকআপ করা লাগবে তোমার।
আচ্ছা যাও, সেটা দেখা যাবে না পরেরটা পরে, তুমি এখন যাও।
রহিমা, তুমি পার্কের মধ্যে আশিক নিয়ে কি করো একলা একলা?
আরে আশিক তো পার্কে আসলো, আমার দেখে থামলো, আর কইলো, তুমি আজকে হঠাৎ করে তাড়াতাড়ি চলে এলা, কারণ কি?
আমি কিন্তু তোমরা সম্পর্কে অনেক কিছু জানি, তুমি সত্যি করে বলো কি তোমাদের সাথে সম্পর্ক?
আরে আমি বললাম তো কিছু না, তুমি আজকে কি কথাটা তো উল্লা পাল্লা কইতেছ?
তোমার নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তুমি সব স্বপ্ন ভেঙে দিলে আমার।
আরে তুমি কি উল্লা পাল্লা বলছো, আমার তো মাথায় ধরতেছে না কোনো কিছু।
থাক আর ভাব ধরন লাগবো না, এলাকার মানুষ অনেক কিছু বলছে কিন্তু কানা নেই, আজকে তো বাস্তবে দেখলাম।
হ্যাঁ দেখছো, ভালো করছো, আমি আরে ভালোবাসি, আর অনেক টাকা পয়সা আছে, তোমার কি আছে, তুমি ফকিরনি।
তোমরা মেয়েরা না আসলে খারাপ, টাকা পয়সা দেখলে মাথায় আর হুঁশ থাকে না, কেমনে পারবা আমার ছেড়ে থাকতে তুমি?
ওর যে পরিমাণ লাখ লাখ কোটি কোটি টাকা আছে, তার কাছে তুমি একদম ফকিরনি একজন।
একটা কথা মনে রাখো, টাকা দিয়া যায় না কিনা সুখ, টাকা তুমি পাইবা না কোনোদিনই সুখ।
তুমি আমার চোখের সামনে যাও তো বুঝতে তোমার জ্বলতেছে আর কি।
মাথা মাথা গরম বাদ দেয়, এই ফোন তোর আমি যা যা দিয়েছি না সবগুলো এখানে ফেরত দেওয়ার পরে যাইবে এনতে, এছাড়া এক পা লড়তে পারবো না এনতে।
আগ করা বাদ দে, সবকিছু দেয় এন থেকে বেরো। তুই নিজে তো ফকিরনির ঘরের ফকির, তোর ঘর দিয়ে পানি পড়ে, আর তুই একজন টাকার জন্য আমার ছায়া চলে যেতেছস।
আসলে তুমি আমার এই ফোন তো যা যা দিয়ে সবগুলো তো ইউজ করে শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফালাই দিছি আমি। তোর বাতার কাতার গেছে মাথার মাথায় বুঝে যাচ্ছে, সবগুলো দিয়ে এনতে এরপরে যাইবি।
তোমার সাথে এতদিনের সম্পর্ক, তুমি তো কোনোদিনই এমন করো না, তুমি আজকে হঠাৎ করে এত রাগ দেখাইতেছো, তোমার এত রাগ কে?
রাগের দেখছস কি মন রাতে কত লাত্তি মেরে নেহন গিয়ে পার্কের বাইরে না ফালাই দিই।
আচ্ছা আজকে তুমি যাও, কালকে ও আইলে ওর কাছে টাকা এনে তোমার সবকিছু কিনে আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা যা, তোর সাথে অনেকদিনের সম্পর্ক ছিল, তোর আর একদিন সময় দিলাম, কালকে সবকিছু ফেরত দিয়ে পরে যাইবে।
যাও, কালকে সব কিছু ফিরাই দিব মনে।
শালা ফকিন্নির ঘরে ফকিন্নি, সে নিজে একজন ফকিন্নির ঘরে, সে আবার আমার কে ফকিন্নি, সবকিছু কইয়াছি, মন না সে তো আর কিছু কইয়াইতে, আর কিছু একটা দেয়াইতে লাগাইয়া। তবে যেটাই বলি না বলি, ওর লাগে কিন্তু আমার মনটা খুবই খারাপ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে আমার আজকে। ওর টাকা দেখে তুই আমার ছাড়া চলে গেলে, ওর যতই টাকা আছে তোর টাকা দিয়ে কপালে টিপ পড়লে তোর সুখ কপালে আইব না কিন্তু। না, মনটা আর বেশি ভালো লাগতেছে না, খুব একা একা লাগতেছে, খুব কষ্ট লাগতেছে, সবকিছু ছাইরা চলে এলাম আজকে একা একা। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।